ওরে যদি দুঃখ পেলে তোমায় মিলে, দয়াল আমি দুঃখ সাগরে বাইব তরি। ওরে আমি আর যাব না সুখ সাগরে, ওরে আমি আর যাব না সুখ সাগরে। ওরে দয়া সুখ পেলে তোমায় ভুলতে পারি আমি, সুখ পেলে তোমায় ভুলতে পারি। দু সাগরে আমি পাইব তরি। ওরে যদি দুঃখ পেলে তোমায় মিলে, দয়াল আমি দুঃখ সাগরে পাইব তরি।
ওরে যদি দুঃখ পেলে তোমায় মিলে, দয়াল আমি দুঃখ সাগরে পাইব তরি। ওরে যদি দুঃখ পেলে তোমায় মিলে, দয়াল আমি দুঃখ সাগরে পাইব তরি।
জীবনে সুখ করলাম কত, ওরে আমার জীবনে সুখ
ও
করলাম কত, সুখ হইল না মনের মতো। ওরে আমি হইলাম না দয়ালে অনুগত রে, হইলাম
হইলাম না দয়ালে অনুগতরে, হইলাম না দয়ালে অনুগত।
ওরে আমার শূন্য হিয়া পূর্ণ হবে,
ওরে আমার শূন্য পূর্ণ হবে,
ওরে আমার শূন্য হিয়া পূর্ণ হবে, ওরে দয়াল পেয়ে তোমার কৃপা বাড়ি বান্ধ,
দয়াল পেয়ে তোমার কৃপা পারি দয়াল।
পেয়ে তোমার কৃপা বাড়ি দুঃখ সাগরে আমি পাইব তরি।
ওরে যদি দুঃখ পেলে তোমায় মিলে, দয়াল আমি দুঃখ সাগরে পাইব তরি। ওরে যদি দুঃখ পেলে তোমায় মিলে, দয়াল আমি দুঃখ সাগরে পাইব তরি।
আমার কথা নাই বুঝি তোমার মনে, ওরে কেন পাঠাইলা সারি কাননে, ওরে একদিন বাজলো না বাঁশি আমার মনের বনে রে, বাজলো না।
ও বাজলো না বাঁশি আমার মনের বনের, বাজলো না বাঁশি আমার মনের বনে।
আমার কথা নাই বুঝি তোমার মনে, ওরে কেন পাঠাইলা সারি কাননে, ওরে একদিন বাজলো না বাঁশি আমার মনের বনের বাজলো না।
বাজলো না বাঁশি আমার মনের বনের, বাজলো না বাঁশি আমার মনের বনে।
ওরে হা কৃষ্ণ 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 বলে,
ওরে ও প্রাণে কৃষ্ণ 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 বলে রে,
ওরে দেখো গুরু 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 বলে, ওরে আমার বাহিরে হয় যেন প্রাণ পাখি আমার,
ওরে বাহির হয় যেন প্রাণ পাখি আমার,
বাহিরে হয় যেন প্রাণ পাখি দু সাগরে আমি পাইব তরি। ওরে যদি
দুঃখ পেলে তোমায় মিলে দয়াল আমি ডুব সাগরে পাইব তরি রে, ডুব সাগরে আমি পাইব তরি।
বিজয়েরই এই মিনতি, ওরে তোমার চরণে যেন থাকে মতি, ওরে আমার হয় না যেন দয়া অন্য গতিরে হয় না।
হয় না যেন দয়াল অন্য গতির, হয় না যেন আমার অন্য গতি।
ওরে পাগল বিজয়ের এই মিনতি, তোমার চরণে যেন আমার থাকে মতি, আবার হয় না যেন অন্য গতি। দয়াল যাইবার কালে যেন মুর্শিদ নামের মুর্শিদ ছবি যেন আমি সামনে দেখি। প্রত্যেকটা ভক্ত সে চাইবে সে যার কাছে বায়াত গ্রহণ করেছে, যার কাছে সে তার সকল কিছু অর্পণ করে দিয়েছে, সেই বান্ধবকে যেন সে সব সময় তার চোখের সামনে দেখে। আর সেই বান্ধব সেই ইহকাল পরকালের সাথী। যদি কোনো ভক্ত হারা হয়ে যায়, চর্মচোখে যখন তাকে দেখতে পায় না, সেই ভক্ত বুঝতে পারে মুর্শিদের কি যন্ত্রণা।
তাই ভক্ত ছিল সুলেমান এবং তার দয়াল ছিল দেলোয়ার শাহ। এমনি করে দেলোয়ার শাহর বাড়িতে মাহফিল হইতো, ওরস হইতো। তো সকল ভক্তদের মধ্য থেকে সুলেমানও ঠিক তার দয়াল বাড়িতে এমনি মাহফিল যাইতো, তার ওয়াইফকে নিয়ে, তার বউকে নিয়ে। ভক্ত কাকে বলে বাবা? ওই যে বলছিলাম, বিনা তারে যদি কোনো ভক্ত গুরুর সাথে কানেকশন হয়ে যায় সেই প্রকৃত ভক্ত হইতে পারে। তো ভক্ত বুঝতে পারে তার দয়ালের কখন কি লাগবে। দয়াল চাওয়ার আগেই যদি ভক্ত সেটা দয়ালের সামনে নিয়ে হাজির করে তাহলে কি আর কিছু দরকার আছে? তো অন্যান্য ভক্তরা সুলেমানকে দেখে ঈর্ষা করে, বলে দয়াল বাড়িতে আসি, দয়ালের সাথে একটু সেবা করব, দয়ালের সেবা করব, দয়ালের কাছে যাব, কিন্তু সুলেমানের জ্বালায় দয়ালের কাছে একটু ভিড়াও যায় না, দয়ালের কাছে একটু যাওয়াও যায় না। তখন সুলেমান যখন ওরস থেকে চলে গেছে, অন্যান্য ভক্তরা তার দয়ালের কাছে গিয়ে বলতেছে, দয়াল আপনি সুলেমানকে কেন এত ভালোবাসেন? ওকে ভালোবাসার তো কারণ কি? ওর জন্য আপনার কাছে আমরা আসতে পারি না। আমরা দরবারে এত টাকা পয়সা দেই, এত ধুমধাম করে আমরা মাহফিল করি, কিন্তু ওর মধ্যে আপনি কি পাইছেন? এমন কি সুলেমানের মধ্যে পাইছেন যার কারণে আপনি ওরে এত ভালোবাসেন? দেলোয়ার শাহ বলে, বাবা আমি সুলেমানকে কেন এত ভালোবাসি তোমরা কি দেখতে চাও নাকি শুনতে চাও? তখন ভক্তরা বলে, বাবা যদি আমরা দেখতেই পারি তাহলে শোনার কোনো দরকার নাই। দেলোয়ার শাহ বলল, তাহলে তোমরা একটা কাজ করো বাবা, তোমরা বড় দেখে একটা নৌকা ভাড়া করো, সেই নৌকায় করে আমরা সুলেমানের বাড়িতে যাব। তখন ছিল বর্ষাকাল, পানি হয়ে গেছে, যার কারণে নৌকা ভাড়া করতে বলছে। নৌকা একটা ভাড়া করছে, দয়াল বলছে কথা অনুযায়ী ভক্তরা একটা নৌকা ভাড়া করছে। সেই নৌকায় করে তার ভক্তদেরকে নিয়ে দেলোয়ার শাহ রওনা দিছে সুলেমানের বাড়িতে। তো ভক্ত আসলেই যদি কেউ ভক্ত হয় সে বুঝতে পারে। সুলেমান মনে মনে ভাবতেছে, আজকে যেন আসলেই আমার কেমন লাগতেছে, আমার মনে হইতেছে আমার বান্ধব, আমার বন্ধু মনে হয় এই রাস্তা দিয়ে সে আসতেছে। আমার কেন যেন মনে হইতেছে আজকে আমার দয়ালের সাথে আমার সাক্ষাৎটা হবে। কিছুক্ষণ পরে দেখে একটা নৌকা দূর থেকে দেখতে পাইলে একটা নৌকা আসতেছে। যখন নৌকাটা ঘাটে এসে ভিড়ল, দেলোয়ার শাহ যখন নৌকা থেকে নামলো, নামার সঙ্গে সঙ্গে সুলেমান দেলোয়ার শাহর চরণের মধ্যে পড়ে গিয়ে বলতেছে, বাবা আমি কখনো ভাবতে পারি নাই আপনি আমার বাড়িতে আসবেন, আপনার চরণ ধুলি আমার বাড়িতে আপনি দেবেন।
ও
দেলোয়ার শাহ বলতেছে, বাবা আমি তো একা আসি নাই, তোমার আরো গুরু ভাইরা আমার সাথে আসছে, তোমার বাড়িতে 2 দিন থাকবো, আমরা বেড়াবো। সোলেমান বলতেছে, বাবা এর থেকে সৌভাগ্যের তো আমার আর কিছু হইতে পারে না, আপনারা আমার বাড়িতে থাকবেন, বেড়াবেন। তারপর যখন দেলোয়ার শাহ চলে গেল, চলে যাওয়ার পরে 2 দিন পরে যখন সে চলে যাবে, দেলোয়ার শাহ যখন চলে আসবে, আসার আগে সোলেমানকে ডাক দিছে, বাবা তুমি এদিকে আসো, সোলেমান এদিকে আসো, তোমাকে একটি প্রশ্ন করি। সোলেমান করজোরে দাঁড়িয়ে বলতেছে, বাবা আপনি আমাকে কি প্রশ্ন করবেন করেন। তখন দেলোয়ার শাহ সোলেমানকে প্রশ্ন করতেছে, বাবা তুমি কার? ভক্তকে প্রশ্ন করতেছে তার দয়াল যে তুমি কার? সোলেমান করজোরে বিরতি করে দাঁড়িয়ে তার দয়ালকে বলতেছে, দয়াল আমি যেই দিন যেই সময়ে আপনার কাছে আমি বায়াত গ্রহণ করেছি, ওই সময় থেকে আমার বলতে যা কিছু ছিল সকল কিছুই যে আমি আপনার চরণে অর্পণ করে দিয়েছি। কয় সব কিছু যদি তুমি আমাকে দিয়ে থাকো তাহলে এই যে ঘরের উপরে বসে আছি, নিচে বসে আছি, এই ঘরটা তাহলে কার? তখন সোলেমান বলে, বাবা আমি যদি আপনার হয়ে থাকি তাহলে এই ঘরটাও আপনার। দেলোয়ার শাহ বলতেছে, ঘর যদি আমার হয় তাহলে ঘরটা এক্ষুনি ভেঙে আমার নৌকার মধ্যে উঠায়া দাও। বাবা বলতে দেরি আছে কিন্তু ভক্তের ঘর ভাঙতে দেরি নাই, সঙ্গে সঙ্গে ঘর ভেঙে দয়ালের নৌকার মধ্যে উঠাইয়া দিছে। বলতেছে, তুমি যদি আমার হয়ে থাকো, এই বাড়ির উঠানের মধ্যে দেখি এক মা হাঁটাহাঁটি করে, এই মা জননীটা কার? কয় বাবা এই মা জননীটাও আপনার। কয় তাহলে আমার নৌকার মধ্যে থেকে উঠতে বলো। কয় গোয়াল ঘরে দেখি দুইটা গাভী আছে, এই গাভী দুইটা কার? কয় বাবা এই গাভী দুইটাও আপনার।